আমি যেই ধরনের কাজগুলো আপনার জন্য করে থাকি, এই কাজগুলো হচ্ছে আপনার আবেগের সাথে অনেকটা সম্পর্ক আছে। যেমন ধরেন আমরা আপনার বাড়ির জন্য কাজ করি, আপনার বাড়িটার সাথে আপনার স্বপ্ন জড়িত থাকে। আপনার জন্যই নানান সময় নানান ভিডিও করে আপনাকে দেখাই যেন আসলে আপনি আবেগ নির্ভর হয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে না ফেলেন। আপনি সবকিছু দেখবেন, যাচাই করবেন, বুঝবেন, জানবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার বাড়িতে এই ধরনের ডিজাইনগুলো করবেন কি করবেন না। সেই জন্যই নানান সময় নানান ভিডিও আপনার সামনে শেয়ার করি। তবে আপনার জন্য আমি বলছি, কোনো কিছু কেনার ক্ষেত্রে অবশ্যই সেই প্রোডাক্টের, সেই জিনিসের গুণগত মানটা আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমি সব সময় আমাদের পণ্যের গুণগত মানগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। এবং আরেকটা বিষয় আপনি চিন্তা করবেন, কোয়ালিটি সার্ভিস। আসলে আমরা যেই সার্ভিসটা আপনাকে দিচ্ছি সেই সার্ভিসের সাথে আমরা কতটুকু আপনাকে খুশি করতে পারছি বা সন্তুষ্ট করতে পারছি, এই ব্যাপারগুলো আসলে ডিপেন্ড করে আপনার সাথে আমার সম্পর্ক কিরকম হবে। তো আমি সব সময় চেষ্টা করি যেন আপনার সাথে আমার খুব সুন্দর একটি সুসম্পর্ক হয় এবং আমি যেন আপনার সেই আবেগের, সেই স্বপ্নের গড়া বাড়িটিকে খুব সুন্দর করে আপনার মনের মতো করে সাজিয়ে দিতে পারি। সেজন্যই নানান সময় নানান ডিজাইনের ভিডিও শেয়ার করি, নানান রকম নানান কাজের ভিডিও শেয়ার করি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আর আপনি তো জানেন এটা আসলে থ্রিডি ওয়ালপেপার, এটা আপনার তৈরি করা হয় সিল্ক ক্লথ ফ্যাব্রিক দিয়ে। এটা নেহাতি কোনো খারাপ প্রোডাক্ট না যে কাগজের জিনিস হয়তো ছিঁড়ে যাইতো বা স্টিকার হইলে স্টিকার রং জ্বলে যাইতো, আবার নর্মাল স্টিকার হইলে দেখা যায় স্টিকার কর্নার দিয়ে বটে বটে উঠে যায়। আমাদের এই জিনিসগুলো এরকম কোনো সমস্যা হবে না। আমরা এই যে থ্রিডি ওয়ালপেপার গুলো আপনাকে দেখাই, এগুলো আসলে আপনার খুবই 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 চমকপ্রদ। এগুলো আসলে বলে বোঝানো যাবে না। আপনার আসলে ভালো লাগার ব্যাপারটা, অনেকেই তো অনেক রকম ডিজাইন চিন্তা করেন, অনেক রকম এনভায়রনমেন্ট চিন্তা করেন, সবকিছু তো আর একরকম না। অনেকে মনে করেন ওয়ালপেপার লাগাইলে এটা কি উঠে যাবে কিনা। আসলে আমরা এরকম ভাবেই কাজ করি যেন এটা অ্যাটলিস্ট আপনার বাসায় পঁচিশ থেকে তিরিশ বছর টিকে থাকতে পারে। এইভাবেই কিন্তু আমরা কাজ করি। এমন না যে আজকে কাজ করে দিয়ে আসলাম, দুই মাস পরে উঠে গেল। আপনারা যারা হরহামেশায় আমাকে দেখেন, আমার ভিডিও দেখেন, যারা বিগত তিন বছর চার বছর যাবৎ আমাকে দেখছেন এবং নানান জায়গায় যে ধরনের কাজগুলো করেছি সেই কাজের ভিডিওগুলো আপনি দেখে বিভিন্ন সময় আমাকে ফোন দিচ্ছেন, আমার পেজের মধ্যে কমেন্টস করছেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করছেন, নানান তথ্য জানতে চাচ্ছেন। তাই তো আপনার জন্য নানান সময় ভিডিওগুলো শেয়ার করি যেন আপনি বুঝতে পারেন, বুঝে শুনে যুক্তি নির্ভর হয়ে আপনি কোনো ডিসিশন নিতে পারেন।
আমাদের কাছে হরেক রকমের ডিজাইন আছে। ডিজাইনের কথা বলে শেষ করা যাবে না। ডিজাইনটা হচ্ছে কি, আপনার নিজের কল্পনার উপরে নির্ভর করবে, আপনার নিজের অনুভূতির উপরে নির্ভর করবে, আপনার নিজস্ব আবেগের উপরে নির্ভর করবে যে আপনি কোন ধরনের এনভায়রনমেন্ট আপনার নিজের ঘরের জন্য আপনি চিন্তা করছেন। সেটা আসলে আমি কখনো বলে বোঝাতে পারবো না আপনাকে। আপনি যে ধরনের এনভায়রনমেন্ট চিন্তা করেন না কেন সেই ধরনের ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো। যেহেতু আমাদের ডিজাইনগুলো কাস্টমাইজ, আপনার ইচ্ছা মতো আমরা তৈরি করে দিতে পারি। আর এটা কোনো নর্মাল সাধারণ কাগজের রোল ওয়ালপেপার না যে যে কোনো নির্দিষ্ট প্যাটার্নের ডিজাইন থাকবে। এখানে আপনার ইচ্ছা মতো ন্যাচারাল বলেন, মডার্ন বলেন, আর্টিফিশিয়াল বলেন, আপনি যেভাবেই চিন্তা করেন না কেন সেভাবেই করে দিতে পারবো। আর এই ধরনের ওয়ালপেপার গুলোর জন্য যেহেতু আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, তো সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকেন, এটার কালার কখনো জ্বলে যাবে না। সাধারণ প্রোডাক্ট হইলে কিন্তু আপনার কালার নষ্ট হয়ে যাইতো, আপনার কালার জ্বলে সাদা হয়ে যেত, কিন্তু এটা কখনো কালার জ্বলবে না, নষ্ট হবে না। অনেক সময় টানাটানি করে ছিঁড়ে টিড়ে আপনাকে দেখায়, যদি সাধারণ জিনিস হইতো, আপনি দেখেছেন অনেক ভিডিওতে, যদি আগের ভিডিওগুলো দেখেন, আমি টানাটানি করেছি, ছেঁড়ার চেষ্টা করেছি এবং এটাতে পানিতে ভিজিয়ে নষ্ট করার চেষ্টা করেছি, নানান ভাবে চেষ্টা করেছি এটাকে নষ্ট করার জন্য, হয় না। মোটামুটি গুণমানের দিক থেকে নেহাতি খারাপ না। এজন্যই বলি কোনো কিছু কেনার আগে অবশ্যই গুণমানটা আপনি যাচাই করে নেবেন, গুণমান যাচাই করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। অনেকেই তো কাজ করে, অনেক রকমের কাজের সার্ভিস আছে, যে যেরকম চিন্তা করে সে ওই রকম সার্ভিসই পায়। আর আমরা আমাদের সার্ভিসটা আসলে কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি। আপনি যে জিনিসটা চিন্তা করছেন সেটার সাথে যদি আমাদের সার্ভিসের যদি তারতম্য থাকে, কমিটমেন্টের যদি তারতম্য থাকে, আজকে বলছি কালকে দিব, কালকের জায়গায় পরশু দিন দেবো, যে ভাই আসতেছি কালকে করে দিব, ডিজাইন হয় নাই, এই সমস্যা, এইভাবে নানান ধরনের ল্যাগিংস দিয়ে আসলে আমরা সার্ভিস দিই না। আমরা যেই কমিটমেন্ট করি, যেই কথা দিই, সেটা আসলে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি। আর তাছাড়া মানুষ হিসাবে নানান সময় নানান ধরনের ভুল ত্রুটি তো থাকবেই। আর আমি তো আসলে রোবট নই যে আমি একবারে নির্ভুলভাবে আপনাকে সবকিছু করে দিব। আমারও ভুল হয়, আমারও ত্রুটি আছে, তবে আমার সেই ভুল ত্রুটিগুলো প্রত্যেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন বা দেখবেন। আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো করাতে চান, বিনা সংকোচে, নির্দ্বিধায়, নির্ভয়ে সরাসরি আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কথা বলবেন। প্রয়োজনে আপনি আমাদের শোরুমে আসবেন, নিজের হাতে এই জিনিসগুলো ধরে দেখবেন, আমি যেই কথাগুলো বলি সেটা কতটুকু সত্য বা মিথ্যা সেটা যাচাই করবেন। সবকিছু বোঝার পরে আপনার মন মতো হইলে তারপরে আপনি কাজ অর্ডার করেন এবং আমি সেই কাজগুলো করে দিব।
আর তাছাড়া আপনি অনলাইনে বিভিন্ন জায়গায় দেখেছেন, বিভিন্ন রকম ডিজাইন দেখে আপনার এটা সম্পর্কে আগে থেকে অনেক কিছু বুঝে সবকিছু নিশ্চিন্ত হয়ে আছেন। আপনি আমাকে বললে আপনার বাসায় আমরা একজন ইঞ্জিনিয়ার পাঠাবো, সে আপনার বাসাটাকে মেজারমেন্ট করে দেবে। আপনি যে ডিজাইনটা করতে চান, কোন ধরনের ডিজাইন আপনার পছন্দ হয়, সেই ইঞ্জিনিয়ারের সাথে শেয়ার করলে সে আপনাকে পূর্ণ সহযোগিতা করবে। কিভাবে কি করলে আপনার বাসাটা সুন্দর হয়, আপনার মনের মতো হয়, সেই সার্ভিসটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করব। কারণ ভাই, আপনার সাথে এই সম্পর্কটা একদিনের না, আমার সাথে আপনার সম্পর্কের ভ্যালুটা মিনিমাম দশ বছর। আর অনেকে হারাই যাইতে পারে, কিন্তু আসলে আমাদের প্রতিষ্ঠান ব্যাঙের ছাতা প্রতিষ্ঠান না, আমাদেরটা একটা প্রতিষ্ঠিত লিমিটেড কোম্পানি। যারা বুঝেন তারা তো বুঝেন। তো আসলে যারা চিন্তা করছেন কাজ করাবেন, নির্দ্বিধায় নির্ভয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক কথাই বললাম, যিনি কষ্ট পেয়েছেন তিনি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।